বাইসাইকেল রপ্তানিতে বিশাল উপার্জনের পথে বাংলাদেশ। দুই হাজার বিশ একুশ অর্থ বছরের প্রথম আট মাসে বাংলাদেশ ইতোমধ্যেই সাইকেল রপ্তানি থেকে চুরাশি দশমিক পাঁচ আট মিলিয়ন মার্কিন ডলার আয় করেছে, যা বছরে চল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কোভিড নাইন্টিন পরবর্তী বিশ্ববাজারে বেড়েছে দেশের বাইসাইকেল রপ্তানি। সারা বিশ্বে করোনা ভাইরাস মহামারীর মধ্যে মানুষ সামাজিক দূরত্বকে অগ্রাধিকার দিচ্ছে, তাই গণপরিবহনে যাতায়াতের পরিবর্তে বাইসাইকেলের ব্যবহার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই প্রবণতা বাংলাদেশের জন্য অনুকূল, কারণ মহামারীর মধ্যে সাইকেল রপ্তানি ক্রমাগত ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে, যখন অন্যান্য অনেক পণ্যের রপ্তানি কমে আসছে। এক্সপোর্ট প্রমোশন ব্যুরো বা ইপিবির তথ্যানুযায়ী দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে পঁচাশি মিলিয়ন মার্কিন ডলার মূল্যের লক্ষ্যমাত্রার বিপরীতে বাংলাদেশ চুরাশি মিলিয়ন মার্কিন ডলার মূল্যের সাইকেল রপ্তানি করেছে। উনিশ বিশ অর্থ বছরে একশো মিলিয়ন মার্কিন ডলারের লক্ষ্যমাত্রার বিপরীতে রপ্তানি ছিল বিরাশি দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে দুই হাজার বিশ একুশ অর্থ বছরের প্রথম আট মাসে বাংলাদেশ ইতোমধ্যেই সাইকেল রপ্তানি থেকে চুরাশি দশমিক পাঁচ আট মিলিয়ন মার্কিন ডলার আয় করেছে, যা বছরে চল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইউরোস্ট্যাট কর্তৃক প্রকাশিত তথ্যানুযায়ী দু হাজার সতেরো সালে বাংলাদেশ যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়নে বাইসাইকেল রপ্তানিতে তৃতীয় বৃহত্তম দেশ হয়ে ওঠে। সম্প্রতি করোনা ভাইরাসের ক্রমবর্ধমান তীব্রতার কারণে ইউরোপে সাইকেলের ব্যবহার আরও বেড়েছে বলে জানান রপ্তানিকারকরা। বর্তমানে দেশের আটটি কোম্পানি সাইকেল রপ্তানি করছে, যার মধ্যে দুটি চট্টগ্রাম এক্সপোর্ট প্রসেসিং জোনে রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও সিলেটে সাইকেল উৎপাদনকারী কোম্পানি রয়েছে। Malaysian company Alita Bangladesh limited উনিশশো পঁচানব্বই সালে যুক্তরাজ্যে সাঁইত্রিশ হাজার সাইকেল রপ্তানির মাধ্যমে চট্টগ্রামে সাইকেল রপ্তানির অগ্রদূত হয়। কোম্পানিটির general manager H M Ferdous জানান, গত পাঁচ বছরে আট লক্ষেরও বেশি সাইকেল রপ্তানি করেছে আলিটা। প্রাথমিকভাবে কোম্পানিতে প্রায় একশো পঞ্চাশ শ্রমিক ছিল, কিন্তু এখন চারশো শ্রমিক আছে। প্রতিষ্ঠার পর থেকে কোম্পানিটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে প্রায় পঁচিশ লাখ সাইকেল রপ্তানি করেছে। বেশিরভাগ মাউন্টেন বাইক, সিটি বাইক ও বিএমএস বাইক এসব দেশে রপ্তানি করা হয়। এই বাইকের দাম প্রতি ইউনিট ষাট ডলার থেকে একশো ষাট ডলার পর্যন্ত। ফেরদৌস জানান, সাইকেল তৈরির জন্য প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ কাঁচামাল চীন, ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ভিয়েতনাম থেকে আসে। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে বাংলাদেশের সাইকেল আরও সহজলভ্য হয়ে উঠছে। দেশে যেসব বাইক তৈরি করা হয় তাদের ইংল্যান্ড, পোল্যান্ড এবং স্পেনেও গন্তব্যস্থল আছে। প্রতি বছর রপ্তানিও বাড়ছে। যদিও এটি ছিল চট্টগ্রামের প্রথম রপ্তানিমুখী কারখানা, এখন বিভিন্ন কোম্পানি রপ্তানির জন্য ঢাকায় সাইকেল উৎপাদন করছে।